তো সকালে উঠে সকালে ব্রেকফাস্টে এখানে কলা, মিষ্টি, চিড়ে, দই এগুলোই খাবে, আর খই এগুলো মা নিয়ে এসছে, এখনও এক ঢোপ আছে নিয়ে এসছে, কালকে দেখিয়েছি। আর এগুলো এটাও মা নিয়ে এসছে মিষ্টিটা, আমরা পছন্দ করি ওই জন্য। আর এখানে ছেলে হাজব্যান্ডের জন্য এই মিষ্টিগুলো নিয়ে এসছে, ওরা এই মিষ্টি পছন্দ করে। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। তো এখন সকালবেলা পেট ঠান্ডা করা জিনিস খাওয়া চলছে এখানে। আর এখানে চা বসিয়েছি, আমি একটু চা খাবো, মা খাবে একটু, আর রোজা খাবে। আর ছেলে আসুক, ছেলের জন্য দুধ রেখেছি, চকোস দেবো, আর নাহলে চিড়ে দই কলাই খাবে। তো চলুন আবারও পরে আসছি।
এখন বিরিয়ানি হওয়ার জন্য এখানে আলু আর পেঁয়াজ ছেলা হয়েছে, তো এই তো চলছে। আর এখানে আমি খাচ্ছি হচ্ছে মুড়ি চানাচুর, আর মা চা গরম করতে গেছে। এখানে সব জোগাড় জানতি মা করছে। এখানে বিরিয়ানিটা রান্না হবে, তো মা বাইরেই করবে, কারণ বাইরে করলে নোংরা হবে না, আর ভিতরে করলে নোংরা হবে। তো এই তো চলছে, আমার আবদারে মা বিরিয়ানি করছে। তো এখন সকালবেলাকার ব্রেকফাস্টে এখানে মা ভাইকে চকোস দিচ্ছে, তো ভাই খাবে চকোস, আর আমি খাবো এই তো মুড়ি চানাচুর দেখালাম।
তো অনেকটা সময় পর এখানে শেয়ার করছি, এখানে পেঁয়াজ বেরেস্তা বানাচ্ছি, আর এখানে আলু ফ্রাই করা হয়ে গেছে, আর এখানে একটু মাটন হচ্ছে, আর চিকেনটা এই তো এখানে চিকেনটা রয়েছে। তো এখন রান্নাগুলো কমপ্লিট করি। তো এখানে পেঁয়াজ বেরেস্তা চলছে, প্রায় লাল লাল হয়ে এসেছে। আর এখানে অল্প একটু মাটন নিয়েছি। তো রান্না কমপ্লিট করে নিই। আর প্রচণ্ড রোদের তাপ এই দেখুন, আর গরম, আর বাইরে রান্নাটা করছি। আর মেয়ে চলে যাবে, মেয়ে বারবার বলছে, এত গরমের মধ্যে ভেবেছিলাম বিরিয়ানি বানাবো না, কিন্তু মেয়ে বারবার বলছে না খাবে। তো মা খাবে না বিরিয়ানি, মা খায় না, আর মা মাছ মাংস কিছুই খায় না, খেতে পাবে না। তো ওই জন্য এখানে মার জন্য একটু সাদা ভাত করবো আর পটল করব রান্না। তো পটলের তরকারি একটু চিংড়ি দিয়ে বানাবো আর সাদা ভাত বানাবো। তো এই হচ্ছে মার খাবার। আর এদিকটাতে আমাদের জন্য বিরিয়ানি হচ্ছে, আর চিকেন বিরিয়ানি, আর একটু মাটন নিয়েছি।
এই তো চিকেনটা রান্না চলছে, মা কষাচ্ছে চিকেনটা, আর ওইখানটায় হচ্ছে মাটন। তো নানি তো চিকেন খায় না, ওই জন্য
চিকেনও খাবে না, মাটনও খাবে না,
নানি চিকেন মাটন মানে কোনো মাংসই খায় না।
কিছুই খাবে না, মাছও খায় না।
তো এখানে দেখুন কত রোদ, এত রোদে মা আমার জন্য কষ্ট করে বানাচ্ছে। তো আমি মাকে বলেছিলাম কালকে বানাতে, বাট মা আজকেই বানালো। তো এখন পাপা আনতে গেছে হচ্ছে হাঁড়ি, আর কি এই ড্রামটাই করে বিরিয়ানি করা হবে। আর এখানে শসা আনা হয়েছে, যেখানে
বল
এখানে 2 কেজি শসা আনা হয়েছে। স্যালাডটা বিরিয়ানির সঙ্গে অনেকটা ভালো যাবে। তো এখন বিরিয়ানি স্টিম দেওয়ার জন্য এখানে মা লেয়ার করছে। তো প্রথমে ভাত দিয়ে দিচ্ছে, সব ভাতই দিয়ে দেবে মনে হচ্ছে।
না, অর্ধেকটা দেবো একবারে, এক চাপা মানে দুটো তিনটে লেয়ার করবো না, একটাই লেয়ারে হবে সব।
একটাই লেয়ার।
হুম,
তো বেশি যেহেতু আমরা এই কজনই খাবো, আমি, পাপা, ভাই আর মা, আর নানি তো খাবে না, তো এই কজন খাবো বলেই বেশি কিছু দেবো না।
হ্যাঁ, প্রথমে আলু বোখারা,
আলু বোখারা দিয়ে দিচ্ছে মা।
এই বোখরাই তো ভালো লাগে।
আর দিও না, কত দিচ্ছ।
তুমি একটা খেয়ে দেখো কারণ টক, ও তুমি টক খাবে না তো, খেজুরের মতো, এদের টক ফল মতো, টক মিষ্টি সেইগুলো।
সেই নিয়ে এলো সেইগুলো।
হ্যাঁ,
তো এই আলু বোখারাটা দিলে বিরিয়ানিতে অনেক ভালো একটা টেস্ট আসে মেখে খেলে। তো এটা একটু টক টক লাগে। এখানে মা আলু দিয়ে দিচ্ছে। তো আলুগুলো কালারগুলো খুব সুন্দর হয়েছে, আলুর একদম হলুদ হলুদ কালার, লাল লাল হয়ে গেছে, লাল লাল হলুদ হলুদ কালার দেবো না মা একটু?
না, কালো দুধের মধ্যে দেওয়া হয়েছে।
পুদিনা থাকলে ভালো হতো না। তো আজকে অনেক দিন পরে মা আমাকে বিরিয়ানি করে খাওয়াচ্ছে, মানে আমাদেরকে বিরিয়ানি করে খাওয়াচ্ছে এত গরমের মধ্যে। তো মাকে ওই জন্য অনেক অনেক ধন্যবাদ।
সেদিন নানির বাড়ি বিরিয়ানি খালি অনেকদিন পরে বিরিয়ানি খালো। লোকে আর লোকে বলে আমরা বিরিয়ানি খাই না।
তো লাস্ট নানির বাড়িতে বিরিয়ানি খেয়েছিলাম মার হাতে, তো আবার বাড়িতে এসে মা বানাচ্ছে এখন। তো আর আমি তো রবিবারে চলে যাব, আপনারা সব জানেন।
মাংস ভালোই হয়েছে।
আর এখানে চিকেনটা দেখুন দিয়ে দেওয়া হচ্ছে, খুবই সুন্দর স্মেল বার হচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই।
গ্রেভি রাখবো একটু,
হ্যাঁ গ্রেভি রেখে দাও একটু।
তাহলে ভাত দিয়ে খেতে পারবে।
হুম হুম গ্রেভি রেখে দাও, পুরোটাই
দেখা তোমার মেয়ে
ও দুজনেই খাবে,
রেখে দাও। ও হ্যাঁ ওটা পুরোটা থাক।
এটাই তো নেবে
তো মাকে বলছি একটু গ্রেভি রাখতে। তো মাংসটা দেখুন কত সুন্দর লাগছে।
আবার দিচ্ছি কেন? কি থুইছি?
মা, ঝোলটা
ও ঝোলটা রাখবা, গোস খাবি না, ওই ভাতে তুলি তুলি খাবি তারপর।
হুম
ভাতের সাথে ঝোলটা মাখাবে।
হ্যাঁ মেখে খাবো, তো ভাতের সাথে গ্রেভি খুব ভালো যাবে।
আচ্ছা, তাহলে এটা বাটি
হুম,
তো এরপরে পেঁয়াজ বেরেস্তা,
পাট পাট করে দাও, গোস্ত ভেঙে দিবি, গোস্তই বেশি হয়।
2 কেজি
গোস্ত 2 কেজি, চাল কোনো কথা না।
চালও 1.5 কেজি না 2 কেজি কি জানি বলছিল, 1.5 কেজি আনবি বলছিল, এখন 2 কেজি জিনিস কি আমি জানি না।
চিনি দাও নে, চা অকাজ হই
না, চিনি দিই না, অকাজের কি আছে, আর মিষ্টি করতে হবে।
তুমি দাও, কিনে দিয়ে ভাত
দাও, ভাল লাগে।
জানা তুই ভাত খাই দিবেন মানুষকে।
তো এখানে বিরিয়ানি মশলা দেওয়া হচ্ছে, পেঁয়াজ,
এই বিরিয়ানি মশলাটা হচ্ছে সেই কবে মিটিং হয়েছিল না, সেই মিটিংয়ে বানানো, এর নিজের হাতে বানিয়ে রেখেছিলাম।
তো সেটাই মা সঞ্চয় করে রেখেছে। তো যে কোনো জিনিস মা এক্সট্রা বাড়িতে রেখে দেয়, কারণ বাবা বলে যে যা আছে মশলা তাই দিয়ে বানাও, তো ওই জন্য মা সঞ্চয় করে রেখে দেয়।
এগুলো কি জিরে মরে না?
মিট মশলা
সমস্ত কোন মশলা দিয়ে, জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ, দারচিনি।
দেওয়া আছে। তাই তাও ভালো হয়ে গেছে।
তো এই দুধটা বেশি গলায়নি।
অসুবিধা নেই।
মনে হয়
তো এবার ভাত দিয়ে দেওয়া হচ্ছে।
আমার তারা
বিরিয়ানিটা মনে হচ্ছে এখনই শেষ হয়ে যাবে।
কি হবে বুঝতে পারছি না।
হ্যাঁ, গামলা হইল সহ হইল না, মানে পুরো মন ভরছে না, বোঝা হইল না।
গ্রেভিটুকু রাখা হলো, এটা বিরিয়ানির সঙ্গে খাবো।
তলায় ঘি দিই
আর একদম তলায় তো ঘি দেওয়া হয়েছে, তারপরে আবার দেশি ঘি দেওয়া হচ্ছে। তো ঘি দিলে তো বিরিয়ানি সেন্ট আরও মানে বিরিয়ানি টেস্ট বেড়ে যায়। আর দিও না। মাকে বলছে একটুখানি কালার দিতে, তো এই জন্য মা একটু কালার দিচ্ছে যাতে বিরিয়ানি একটু কালারফুল হয়। তো কালারফুল হলে বিরিয়ানি দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে। তো লেয়ারটা পুরোপুরি কমপ্লিট হবে। এবার ফুটো ফুটো করে দিয়ে দিতে হতো।
তো বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে, আর উপর দিয়ে একটু কালার দিয়ে দিচ্ছি। তো এবার বেশ সুন্দর লাগছে। আর এটা মেয়ের আবদারে দিলাম, ওর পাপা পছন্দ করে না।
এখন সালাড তৈরি করা হচ্ছে। এখানে মা লঙ্কার লেবুটা কাটছে, তো এটা কাটায় বাকি ছিল, এগুলো সব কেটে রেখেছিলাম।
এতটা ঝাল লাগবে? রাজ খাবে না কিছু না, এটা নিয়ে খাবে, তা থাকলে
দিও না ঝাল, যার লাগবে সে কেটে খাবে।
না, তাই খাচ্ছি।
দাও
এখানে পটল আর চিংড়ের তরকারি, আর এখন সালাডটা তৈরি করছে মা পাপা।
দাও।
আর এখানে আছে হচ্ছে গ্রেভিটা, আর এখানে এই তো বিরিয়ানি রেডি হয়ে গেছে একদম। তো বিরিয়ানিটা মা এখন খুলবে। আচ্ছা মা কিছু দাও নে ময়দা।
কি ময়দা লাগবে না, এমনি ঠিক আছে।
ওয়াও, একদম কি বলবো অ্যামেজিং।
দাও এই থালা দাও, ওই তলা তলা থালা দাও।
এখনো খাইনি, ওই জন্য আমি ডেলিশিয়াস বলতে পারছি না। মানে খেতে তো অবশ্যই ভালো হতেই হবে। মা খাও না মা।
না, মাখালে খারাপ হয়ে যাবে।
তো এক সাইডে নাও, হ্যাঁ তোলা কোথায় নিয়েছো?
ওয়াও,
আর তোমার দিক থেকে কি করো, তোলা ওগুলোকে তুলে দাও, তোলা কাটলে
ও মাই গড।
এটা ঠিকই তো খাবে।
হবে না, তোলা কাটা তুলে দাও আগে ওখানে, ভালো লাগবে না।
তো এই বিরিয়ানিটা যে কখন আমার মুখের মধ্যে যাবে, সব বিরিয়ানি আমি খেয়ে নেব।
এটাই বসে পড়।
আমি তো গামলাতে বসে পড়ো ভাবছি।
কখন হবে, কখন খাওয়া হবে?
তো দেখুন কত সুন্দর কালারফুল হয়েছে, পুরো হাজি বিরিয়ানি ফেল।
হ্যাঁ একবার তোলা কাটতে আগে আরে ইয়ে দিও না তুমি আলু ওকরা
কি? হ্যাঁ দিয়েছে দিয়েছে।
বাবারে।
না, তোমার মেয়ে গোস্ত দাও বেশি করে।
মনে হয় তো
ওটা কার হয়েছে
ওটা দর্শকের,
বুঝা?
দর্শক বিন্দু।
ও
তো এই তো বিরিয়ানিটা মা একবার তুলে দিল। তো দেখুন কত সুন্দর লাগছে। মা একটু খেয়ে দেখাবা না?
তুই খা, তুই খেয়ে দেবো।
ওখানে বিরিয়ানিটা খেয়ে দেখলাম, হেভি হয়েছে খেতে, শুধু একটু লবণটা কম হয়েছে।
না আলু খা, আলু
তো লবণটা সবার যার যতটা ইচ্ছা করে সে ততটা দিয়ে খাবে। তো মাকে বলছি পাঁপড় ভাজতে, মা বলছে এত গরমে পাঁপড় খেতে হবে না।
পোল্ট্রি না, আলু দিয়ে নিবা, দিয়ে গোস্ত দিয়ে ওইটা গোস্ত।
তো আমরা এখন বিরিয়ানিটা এনজয় করি। এই তো আমার জন্য এটা, এটা পাপার, আর এই তো বিরিয়ানিটা।
কিছু হবে না।
না, আমার এমনি ইচ্ছা করে খাইনি, নাই তো
আর এখানে স্যালাডটাও রেডি হয়ে গেছে, খুব সুন্দর করে বাবা মাখাচ্ছে। এখানে কোল্ড ড্রিঙ্কস ঢালা হচ্ছে। তো বিরিয়ানির সঙ্গে তো কোল্ড ড্রিঙ্কস, স্যালাড, পাঁপড় এগুলো তো যায়, কিন্তু মা পাঁপড়টা ভাজেনি। মা পাঁপড় ভাজবে না কেন?
না, এত গরমে খেতে হয় না পাপড়।
তো এগুলো দিয়ে চালিয়ে নিতে হবে। তো গ্রেভিটা আছে, সব একদম জমে যাবে।
একটা ক্যালেন্ডার দিয়েছে, এই দেখুন এত সুন্দর ক্যালেন্ডারটা, কি মিষ্টি আছে এটাই হচ্ছে একটা ব্যাপার।
এর ভেতর কি আছে
তো দেখাই যাক খুলে।
যেন শুকনো মিষ্টি।
বাহ, লাড্ডু, লাড্ডু মিল গয়া, ভীম কা লাড্ডু।
তো আমি এখন খাবো, পাপা এখানে খাচ্ছে, তো খেয়ে নি।
আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো খুব ব্যস্ত যাচ্ছে কয়েকটা দিন, মানে মেয়ের জন্য জিনিস গোছাতে গোছাতে না ক্লান্ত হয়ে যাচ্ছি, প্রচুর ব্যস্ত হয়ে যাচ্ছি। ওই জন্য দেখা যাচ্ছে ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না, আবার এডিটও করতে পারছি না, হয়তো 7 মিনিট 8 মিনিট এর বিষয়ে ভিডিও যাচ্ছে না, আর কাজও শেয়ার করতে পারছি না। দু একটা ভিডিওতে ইন্ট্রো দেওয়া হয়নি, তারপরে শেষও করা হয়নি, এরকমটাই হয়তো চলছে। খুবই মানে ভিডিওর দিকে একটু গাফিলতা চলছে, বুঝতে পারছি, আমি নিজেই বুঝতে পারছি। তো আপনারা কি বলবেন? আপনারা যা কমেন্ট করেন না, আপনারা ভালো হলেও বলেন না, খারাপ হলেও বলেন না। মা এসছে, মেয়ে চলে যাবে সেই জন্য তো সেটা শেয়ার করেছি। মেয়ে যাবে সামনে রবিবার, আর মাও রবিবারে চলে যাবে। মাকে নামিয়ে দিয়ে তারপরে আবার আমরা চলে যাব। তো মেয়ের সঙ্গে দেখা করার জন্য মা এসছে, অনেকদিন আবার দেখা হবে না, মেয়ে সেই কোরবানির সময় ফিরবে, ওই জন্য। তো যাই হোক, জানি না কতটুকু শেয়ার করতে পেরেছি। তো বিরিয়ানি বানিয়েছি সেটাও দেখিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। তো সব মিলিয়ে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমার ভিডিওটা খুব ধৈর্য সহকারে দেখেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।